নমস্কার বন্ধুরা, আমি Baren Chakraborty আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে বান নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই শুনে থাকবেন বান মারা, একে বান মেরেছে, ওকে বান মেরেছে, বান মেরে মেরে ফেলেছে। এগুলো কিন্তু কিছুটা হলেও সত্যি। তো বান এমনভাবে মারা যায়, একটা মানুষকে মেরেও অবধি ফেলা যায়, তাই কিন্তু পঙ্গু করে দেওয়া যায়, তার আর্থিক মানে যে আর্থিক উন্নতি সেটা আটকে দেওয়া যায়। তো বান অনেক রকম হয়। তো তার মধ্যে কয়েকটি বান নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো কিছু কিছু বান আছে শুকনো বান, যেমন আপনাকে যদি সেই বান মারা হয় দেখবেন শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, আপনার কিছু খেতে ভালো লাগবে না। তো এইভাবেই একটা মানুষ আস্তে আস্তে কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যায়। তো এগুলো খুবই নিম্নমানের কাজ, যারা নিম্নমার্গের তান্ত্রিক আছে তারাই কিন্তু এসব কাজ করে। কোনো উচ্চমার্গের তান্ত্রিক কোনোদিনই এরকম কাজ করবে না বা কাউকে করার পরামর্শও দেবে না। তো এগুলি একটি পাপ কাজ, যেই তান্ত্রিক করে বা যে করায় দুজনেই কিন্তু তার যে কর্মের ফল কিন্তু পেয়ে থাকে। আর এর যে অ্যাকশান, এই অ্যাকশানটা কিন্তু দুই পক্ষেরই হয়। যার দিকে বানটা মারলো তার তো ক্ষতি হলোই, যে বানটা মারাবে তারও কিন্তু একই রকম ক্ষতি হবে, সে আজকে হোক দুদিন পরে হোক, ক্ষতি অবশ্যই হবে। তো এরকম আরেক ধরনের বান আছে জল বান। জলের মধ্যে দিয়ে বান চালানো হবে। আপনাদের মানে যাকে এই বানটা চালানো হয় তার পেট আস্তে আস্তে ফুলে যায়, পেটের মধ্যে আস্তে আস্তে জল জমতে শুরু করে, ঠিক আছে। আরেকটা আছে আগুন বান। সারা শরীর মানে আপনার শরীরের কোনো কিছু দেখতে পারবেন না, কোনো ফোসকা পড়বে না, কিছু হবে না, কিন্তু আপনার শরীরের মধ্যে মনে হবে যেন জ্বালা পোড়া করছে, জ্বলে যাচ্ছে আপনার শরীর, এরকম মনে হবে, হাত পা জ্বালা পোড়া করবে, ঠিক আছে। তো এরকম অনেক মানুষই আছে, মানুষের ভালো দেখতে পারে না, মানুষের ক্ষতি চায়, মানে তান্ত্রিকের কাছে গিয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করে বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে। তো সেসব দিক থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের বেঁচে থাকতে হবে। আর সেরকম যদি আপনারা বোঝেন অবশ্যই ভালো কোনো তান্ত্রিকের কাছে যাবেন, তিনি কিন্তু আপনাদের অবশ্যই সাহায্য করবে। তো আরেকটি বান আছে, সেটি হচ্ছে বোবা বান। আপনাকে আস্তে আস্তে একদমই বোবা করে দেবে, ঠিক আছে। মানে বোবা বলতে আপনি বাড়িতে কারোর সাথে মানে যার যে বানটা চালাচ্ছে তার উপরে কোনো রকম আপনি কিন্তু কোনো রকম কথা বলতে পারবেন না, সে যাই করুক তার উপরে আপনি রেগে গিয়ে কোনো কথা বলতে পারবেন না বা তাকে আটকাতে পারবেন না, আপনাকে এরকম করে দেবে। আরেকটি আছে মানে রোগের বান, এমন রোগ আপনার শরীরে দিয়ে দেবে কোনো ডাক্তারও ধরতে পারবে না। দেখবেন আপনি সুস্থ মানুষ, হঠাৎ এরকম অনেক মানুষের দেখা গেছে ক্যান্সার ধরা পড়ে, ঠিক আছে, টিবি ধরা পড়ে। তো এরকম বানও আছে। তো এইগুলো করা মানে কোনোভাবেই উচিত না। আমি বলবো যারা এগুলো করতে চান তারা মাথা থেকে সরিয়ে ফেলুন, মানুষের ক্ষতি করলে কিন্তু নিজেরও ক্ষতি হয়। তো আজকে ভিডিওটা এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।